বিতরণ করা হচ্ছে।
শুরু হয়ে গেছে।
রিক্সা শ্রমিক, ভ্যান শ্রমিক, bus driver, truck driver, helper ভাইদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সৌজন্যে ঠান্ডা শরবত ও খেজুর বিতরণ করা হচ্ছে। যারা শরবত খাবেন দয়া করে গ্লাসটা দিয়ে যাবেন। ঠান্ডা শরবত, খেজুর, ঠান্ডা শরবত, খেজুর। এই গরমে, এই গরমে ঠান্ডা শরবত, ঠান্ডা খেজুর, একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সৌজন্যে ঠান্ডা শরবত ও খেজুর খাওয়ানো হচ্ছে। ওরে বাবা, এই দেখো। গ্লাস দিয়ে যাবেন, দয়া করে গ্লাস দিয়ে যাবেন, দয়া করে গ্লাস দিয়ে যাবেন। ড্রাইভার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তা জাম করবেন না, রানিং এর উপর খেয়ে চলে যাবেন। ঠান্ডা শরবত, খেজুর, ঠান্ডা পানি একদম ফ্রি বিতরণ করা হচ্ছে।
হ্যাঁ আপা, শরবত খান, শরবত খান গরমে।
একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের উদ্যোগে এই গরমে ঠান্ডা পানি ও শরবত। ভাই দ্রুত ছেড়ে দেন, দ্রুত স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত আপনারা সেবা দিন, দ্রুত দ্রুত, রাস্তা জাম করবেন না, দ্রুত সেবা দিন, দ্রুত সেবা দিন, রাস্তা জাম করবেন না, গাড়িগুলো ছেড়ে দিন, ছেড়ে দিন।
ওই গাড়িতে দেন, বাইরে দেন।
দেখে রান, ধুলা।
রাস্তা জাম হয়ে যাচ্ছে কিন্তু। ফ্রি শরবত, ফ্রি শরবত খেজুর, ফ্রি শরবত খেজুর, রিক্সাওয়ালা ভাইদের, রিক্সা শ্রমিক, ভ্যান শ্রমিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ঠান্ডা শরবত ও খেজুর খেতে ওই পাশে গ্লাস লাগানো না কেন? এই গরমে ঠান্ডা শরবত ও খেজুর খাওয়ানো হচ্ছে একতা ফাউন্ডেশনের সৌজন্যে। একতা।